কি বললি ভালো করে বল।
Good morning.
Good morning everyone. ঠিক বলেছে বৌমা প্রথম আজকে ব্লগটা শুরু করছে বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা ভালো থেকো।
ভালো আছি, তোমরা ভালো থেকো।
বৌমা অনেক কাজ করছে, আজকে ডাস্টবিনে সকালবেলায় নোংরা ফেললো, আর আমাকে বলছে খেতে খেতে রান্না করি, এই জন্য সব শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তার প্রমাণ দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইখানে একটু হলুদের দাগ পড়ছে, সেটা উঠাচ্ছিলাম, সেটা দেখেছে, দেখে আমাকে বলছে ওই জন্য সব শেষ হয়ে যায়।
তারপর আমার
তার মানে আমি রান্না করতে করতে খাই।
হ্যাঁ এখন খাইতে দেয় না, খিদা লাগছে, নাস্তা করবো এখন, রাখছি, টাটা।
8:15 বাজে, খিদেতে পেট চলে গেল।
এখনো শাশুড়ি কোনো খেতে দেয় নাই,
খেতে দিতে হয় বলো তো, খেতে তো নিজে নিজেই নিয়ে খাবে, কি খাবে না খাবে আমি কি করে জানবো। চলো বন্ধুরা, সকালবেলা এখন শুরু করে দিয়েছি খাবার দাবার করা, নাকি এখন খাবার দাবারগুলো করি।
এখন বাই পরে বানাবো।
বানানো হবে, এটা আমার বৌমা খায় না। এখানে দেখো ছোট ছেলে ছোলা খাবে, ছোলা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁপে আলু ছোলা এসব দিয়ে একটা সবজি হলো, হয়ে গেছে। রুটি কিছু হয়ে গেছে, রুটিটা দেখায় তোমাদেরকে, ওটা সকালে রাখুন। এদিকে চা হয়ে গেছে, দুধ দেওয়া হয়নি, সেটা ফুটে গেছে। তারপরে ম্যাগিটা আমি বানাবো। সারাদিন কী কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে তো আছে বৌমা। চলো আজকে দিনটা ভালোভাবে যাক, তোমাদেরও যাক আমাদেরও যাক। বৌমা এখন জল ভরতে যাবে, এই যে বালতি নিয়ে এখন জোগাড় করেছে, বোতল টোতল যেখানে যা ছিল সব ফাঁকা করেছে, এবার চললো জল ভরতে। সঙ্গে থেকো সারাদিন। বলছে আমার মা যে আপেলটা নিয়ে এসেছিলো সেই আপেলটা বলছে খুব মিষ্টি।
সব কিছু খুব মুশকিল।
মায়ের জিনিস মিষ্টিতে হবে, আর যেটা বর নিয়ে আসে সেটা একটু টক টক লাগে, বড় আপেলটা টক লাগে। শাশুড়ি যেটা দেয় সেটা আবার ঝাল ঝাল লাগে। আর শাশুড়ি এবার বরের থেকে একটু লঙ্কাগুলো দিয়ে আপেল দিয়ে দিই, তাহলে বুঝো।
লঙ্কা গুঁড়ো দিয়ে দেয়।
এই হলো এখনকার বৌমা, কিছু বলার নেই বন্ধুরা, যা ইচ্ছা তাই বলে, সহ্য করতে হয়। সহ্য না করতে পারলি বা শাশুড়ি খারাপ, বললো মা তো নয় শাশুড়ি।
শাশুড়ি কি আর মা হয়? বৌমা কখনো কিছু হয়?
দেখো বা বাংলা কথা শোনো, শাশুড়ি মা হয়, মায়ের মতন কেউ হয় কি?
মেয়ে হয়, মেয়ে, মা হয় না।
মা মাই হয়। তোমরা কি বলো? সকালবেলায় কি খেয়েছে জিজ্ঞেস করো, কি খেয়েছিস?
মটনের ঝোল, মুড়ি দিয়ে চাউমিন,
তোমরা কেউ খাও?
আপেল।
আপেল তো এখন খাচ্ছে, দেখতে পাচ্ছে যে মটনের ঝোল দিয়ে মুড়ি চাউমিন। ঘরটা কিন্তু খুব বাজে লাগছে, রং টং না করালে একদম বিচ্ছিরি লাগছে, দেওয়ালগুলো পুরো নষ্ট হয়ে গেছে। যাই হোক, হবে যখন সময় হবে তখন। তোর থেকে আমি লম্বা হয়ে গেলাম নাকি রে? হাইটে একটু বড় হয়ে গেল
মনে হচ্ছে সমান সমান আছে দুজনে। হ্যাঁ
না, ও একটু বড় আমার থেকে।
চটি পড়ে আছে আমাদের, ছোট বড় চটি।
আরে দেখো কাকে লাগছে, দেখো পাটাকে তুলছে,
হ্যাঁ খায় না।
পাটাকে তুললে তো সবাই বড়ই হবে। তো চলো দেখি কি কি করা যায়।
তুমি চটি পড়ছে না।
ম্যাগিটা তো দেখালাম তোমাদেরকে, ম্যাগি বানিয়েছি, রুটি হলো, তরকারি।
আর এগুলো দেখেন না, করলা গাছগুলো বৌমা লাগিয়েছে।
এটা ব্যাগকে দেখাতে হবে। দেখতে পাচ্ছ কি বন্ধুরা? এই দেখো, পুরুলিয়ার মেয়ে তো, ওই জন্য সবজি চাষ খুব ভালোই করতে পারে। কি সুন্দর আম গাছের সঙ্গে বেঁধেছে, বেঁধে পরে পড়েছে। বীজগুলো ফেলেছিলাম, আমাদের ঘরে নিয়ে এসেছিলো করলা, বললাম বীজগুলো এখানে ফেলে দিই, তো আবার দেখলাম দড়ি টড়ি করে বেঁধেছে, বেঁধে আবার ঠিকঠাক করেছে। চলো ঘর দুয়ার মুছি, অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। আমি এখন আর একটু চা খেয়ে নেবো। একটু চা খেয়েছি সকালবেলায়, এটা আমার সেকেন্ড বার চা খাওয়া। তো চাটা খাই, বাইরে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা আর একটু না খেলে না বেশ ভালো লাগে না। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি? ফ্রন্ট ক্যামেরা আছে তো, ব্যাক ক্যামেরা নাই, তো চাটা একটু খেয়ে নি, বুঝলে তো। বৌমা বলে তুমি বেলা 12টার সময় চা খাও, 12টা নয় যেহেতু 9:30 বাজে। বাটিটা ছিল, বাটিটাতে নিয়ে নিলাম। সকালের পরিবেশটা বেশ সুন্দর লাগে দেখো, গাছপালা সবুজ সবুজ সব কিছু। আম গাছগুলো আমাদের পোকা লেগে গেছে। এটা হচ্ছে কাকিমাদের আম গাছ, প্রচুর আম ধরেছিল। কাকিমাদের ওইদিকে দুটো গাছ কেটে দেওয়া হয়েছে। আমার মতো কে কে চা লাভার্স আছো, কে কে চা খেতে ভালোবাসো? ফোটা ফাটা বাটিটাতে নিয়েছি, নিয়ে চাটা খাচ্ছি। প্রথমবার কাপে খাই, দ্বিতীয়বার যা পাই তার সামনে নিয়ে আমি খেয়ে নিই। বক বক করতে করতে চাটা খাই একটু তোমাদের সাথে। দু পিস মাছ আছে, হা হা করছে চা খাচ্ছি বলে, কি সুন্দর।
গরম গরম চাটা খেতে ভালোই লাগে, খুব গরম চা খাই আমি। বৌমা লাগিয়েছে বাদাম গাছ, রুটি ভাজা। আমার ছেলে, ছোটো ছেলে অনেকদিন খায়নি, বলছিল মা একটু ভেজে দেবে। আমি ঠিক আছে চল, তেল দিয়ে একটু ভেজে দিলাম। আর বাবা এই ছোটো খুন্তিটা না বন্ধুরা খুব উল্টো পাল্টা হয়ে যায়। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে বলো? আমি কিন্তু ছাতা নিয়ে ভিজছি বন্ধুরা। এই বৃষ্টিতে গান গাইতে খুব ইচ্ছে করে। কীরকম? বৃষ্টি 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 কোন সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি। কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে ছাতা থেকে জল আসছে, গোটা উঠোনটা স্লিপ কাটছে। বৌমা যাতে পড়ে না যায়, প্রতিদিন এখানে ওখানে আমি মানে পা দিয়ে দিয়ে ঘষে ঘষে রাখি। তা বৃষ্টিতে আমি একটু দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই মুহূর্তটা একটু শেয়ার করে নিই, ভালোই লাগে। গাছপালাগুলো দেখতে বেশ ভালো লাগছে। টিপটাপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু যাতায়াতে খুব প্রবলেম গো। ছেলেপুলেরা যে কাজে যাবে কি করে যাবে, মানে মহা মুশকিল। যত ভালো তত খারাপ, বৃষ্টি না হলে চাষিদের চাষ হবে না, আমরা তো নাহলে ঘরে বসে বসে খাচ্ছি। বৌমা লাগিয়েছে বাদাম গাছ, এই দেখো বাদাম গাছ বন্ধুরা, এই যে এগুলো তো এগুলো বাদাম গাছ। দিদির বাড়ি থেকে বাদাম নিয়ে এসেছিলো, আমাদের তো পুরোটা বাঁধানো হয়ে গেছে, মাটি নেই এখন, তো একটু গাছ টাছগুলো লাগাই।
বড় না হলে
তো পুঁতেছে বললো দেখি কতগুলো হয়, কতগুলো হবে এইটুকু জায়গাতে কতগুলো হবে, 250 বাদাম ধরবে ওটা।
কি যাবে, মাটিতে তো ঠিক নাই না।
মাটি ঠিক নাই না, মাটি জায়গা পেতে হবে তো। আর এটা তো তোমাদেরকে দেখালাম করলা গাছগুলো, করলা ধরলে আবার দেখাবো, যদি কেউ খাও তো পাঠিয়ে দেবো।
এই যে কাঁঠাল গাছ হলো দেখুন দাদা, কাঁঠাল গাছ আছে।
কাঁঠাল গাছ হয়েছে, কাঁঠাল ধরবে এবারে, সামনে বারে খাবো আর তোমাদেরকে দেখাবো। দুটো মাছ আছে আর একটুখানি ডিম ছিল, তা ডিমটা একটু বড়া করে নিলাম। আর এই দেখো মাছ দু পিস ভাজছি, তাই হয়ে যাবে, একবেলা হয়ে যাবে কোনো রকম মনে হচ্ছে না। আর ভাতটা অফ করে দিলাম, অফ করে দিলাম বলতে অফ করে দিলে তো জানো ভালো করে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি ঢাকা দিয়ে করি, কেননা পাশে যদি কেউ নিরামিষও খায় না একটু ছিটে ছিটে যাবে না, ওই জন্য আমি ঢাকা দিয়ে করি। ও হতে থাকুক আস্তে আস্তে। আমি এবার ঘরটাকে একটু মুছে নিই। বন্ধুরা আমরা এখন খেতে বসেছি, আমি আর এই আমার বৌমা। দেখো শুধু ভাত খায়, তরকারি টরকারি খায় না, দেখতে পাচ্ছ?
দেয় না তরকারি আমাকে।
দেখো বলছে তরকারি দেয় না, বদনাম করছে কীরকম দেখো, কি বলবে কিছু বলার নাই। তো টিভি দেখছে হাতে, এখন তো জানো বুড়ো আঙুলের খেল।
দেখো বৌমা এখন ভিডিও দেখছে। আর আমাদের এই মাছ আজকে শর্ট, দু পিস মাছ ছিল, তো আমি আর বৌমা দুজনে মিলে হাফ হাফ করেছি। আর এই যে তরকারি সকালে দেখেছো রান্না করেছিলাম, সেই তরকারি ঘি করলা ভাজা আর ভাত। তা আমরা এখন ভাত খেতে থাকি, ভিডিওটা আর বেশি কিছু বাড়াচ্ছি না, এখানেই শেষ করব।
এই যে দেখো
Tata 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 খাইয়ে দিই এখন।
খাচ্ছে, আচ্ছা আমরাও খাচ্ছি, আমরা বলতে আমি আর ও খাচ্ছি, মোটামুটি সবাই খাওয়া হয়ে গেছে।
খাবার সময় এবার।
ভিডিওটা আর বেশি বড় করবো না, বেশি বড় ভিডিও করলে কেউ দেখে না, ছোট ছোট ভিডিও করব। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আশা রাখবো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। মজার মজার ভিডিও আসবে, যদি দেখতে চাও কীরকম ধরনের ভিডিও তোমরা দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক মন দিয়ে এখন দেখতে হয়েছে বুড়ো আঙুলের খেল, কাছে টিভি, খুব সুবিধা বন্ধুরা। এখন বৌমাদের ভীষণ মানে আরাম সব কিছুতেই, খেতে শুতে বসতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। হুম হুম কেটে দে।